আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বারো থেকে পনেরো বছর মেয়েদের জন্য গোল রুমাল দিয়ে একটি কুচি ফ্রক কাটিং ও সেলাই করে দেখাচ্ছি। দেখুন, তো প্রথমে আমরা এখানে তিন গজ কাপড় নিয়েছি, আড়াই হাত বহরের তিন গজ কাপড় নিয়েছি। তারপর এখানে আমরা এখন এটাকে চার বাস করে নেব, এইভাবে চার বাস করে নেব। চার বাস করার পর আমরা মূল লম্বা থেকে বডি লম্বাটা বাদ দিব। এখানে মূল লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি আর ভিউয়ার্স বডি লম্বা হবে পনেরো ইঞ্চি। তাহলে মূল লম্বা পঁয়তাল্লিশ ইঞ্চি থেকে বডি লম্বা পনেরো ইঞ্চি বাদ দিলে এখানে দাঁড়াচ্ছে তিরিশ ইঞ্চি। আর নিচের সেলাইয়ের জন্য এবং উপরের সেলাইয়ের জন্য দুই ইঞ্চি অতিরিক্ত নিয়ে নিব, তাহলে তিরিশের সাথে দুই যোগ দিলে হবে বত্রিশ ইঞ্চি। সরাসরি বত্রিশ ইঞ্চি আমি চার ভাগে চার ভাঁজ করে এভাবে নিয়ে নিব নিচের ঘেরের কুচির জন্য। তো ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ খুব সহজ নিয়মে আমি বুকে রুমাল দিয়ে কীভাবে কাটিং করতে হয় দেখাচ্ছি এবং সেলাই করেও দেখাবো। এটা ভিউয়ার্স এভাবে কুচি হবে, কোমরের কুচির জন্য নিচের ঘেরটা কাটিং করলাম। এভাবে কুচি দেওয়ার পর কুচি আমরা বডির কাপড় কাটিং করব। প্রথমে যেহেতু পিছনে চেন হবে সেই জন্য প্রথমে আমরা সামনের বডিটা কাটিং করব। যত ইঞ্চি লম্বা হবে এখানে পনেরো ইঞ্চি আর এক ইঞ্চি বাড়িয়ে ষোলো ইঞ্চি সরাসরি আমরা এইভাবে বডি লম্বা নিয়ে নিব। এই যে এইভাবে ষোলো ইঞ্চি লম্বা নিব, যত ইঞ্চি বডি লম্বা হবে তা থেকে এক ইঞ্চি বেশি নিতে হবে। আর কাঁধ নিয়েছি এখানে সাত ইঞ্চি, যেহেতু এটা ছত্রিশ বডির জন্য কাটিং করছি। ভিউয়ার্স, মহড়া এখানে সাত ইঞ্চি নিব। বডি এখানে ছয় ইঞ্চি যোগ করবো, ছত্রিশের সাথে বিয়াল্লিশ, সাড়ে দশ আর একে সাড়ে এগারো ইঞ্চি সরাসরি নিয়ে নিব। কোমরের কাপড়ও এখানে সাড়ে এগারো ইঞ্চি নিয়ে নিব, যেহেতু টিকেন দিয়ে আমরা কোমরটা কমিয়ে নিব, এই জন্য বডি সমান সমান করে কোমরের কাপড় নিয়ে নিব। তারপর মহড়া এইভাবে শেপ দিয়ে নিব। এখন গলাটা দেখাচ্ছি, দেখুন এখানে আড়াই ইঞ্চি গলার পাশ নিব। গলার ডিপটা এখানে পাঁচ ইঞ্চি নিয়েছি, এই যে পাঁচ ইঞ্চি নিয়েছি। এই যে এভাবে রাউন্ড করে দিব। এখন কাটিং করে ফেলছি, দেখুন ভিউয়ার্স। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। এই যে ভিউয়ার্স দেখুন, বডি এবং কোমর একই মাপে নিতে হবে, যেহেতু কোমরটা আমরা টিকিন দিয়ে কমিয়ে নিব। এখন কাপড়টা ঘুরিয়ে নিয়ে এভাবে ঘুরাবো, ঘুরায়া তারপর খোলা সাইডটা নিচের দিকে রাখতে হবে। এই যে খোলা সাইডটা এভাবে নিচে নিচের দিকে রাখতে হবে, রেখে সামনের বডিটা আমরা এই যে এভাবে হাফ ইঞ্চি চেন ভাঙার জন্য রাখবো। এখন সামনের বডিটা তার উপর আমরা এভাবে রাখবো, এই যে এভাবে রেখে পিছনে গলাটা এখানে সাড়ে তিন ইঞ্চি ডিপ দিব, এই যে তারপর রাউন্ড দেবো।
শুধু হাফ ইঞ্চি চেনের জন্য বেশি রাখতে হবে। এই যে ভিউয়ার্স, কাটিং করে ফেলছি, দেখুন খুবই সহজ। আজকে আমি আপনাদেরকে কীভাবে গোল রুমাল কাটিং করতে হয় এবং কীভাবে লাগাতে হয়, সেলাই করতে হয়, সম্পূর্ণ ভিডিওটি আজকে খুব সহজ নিয়মে দেখাবো। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে ভিউয়ার্স, পিছনের গলা কাটিং করলাম। এখন ভিউয়ার্স আমরা এই যে কাটিংটা করার পর টিকিনের জন্য এখানে সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিব এবং উপরে পাঁচ ইঞ্চি নিব লম্বায়। এই যে এটা টিকিনের জন্য সামনে পিছনে টিকিন হবে, এই যে এখানে পাঁচ ইঞ্চি হবে। এই যে টিকিন দিয়ে নিব, টিকিন দিয়ে কমারটা কমাই নিব। এখন এখান থেকে আমি হাতা কাটিং করব, না রুমাল কাটিং করবো। এখানে রুমাল চার বাস করে, রুমালের জন্য চার বাস করে এখানে পিছনে ছয় এবং সামনে বারো, আঠারো থেকে উনিশ ইঞ্চি লম্বা রুমালটা আমরা সরাসরি নিয়ে নিব। পিছনে ছয় ইঞ্চি ঝুলবে এবং সামনে ঝুলবে বারো ইঞ্চি। এই যে বাস নিলাম এবং রুমালের পাশটা এখানে আমি সাড়ে আট থেকে নয় ইঞ্চি পাশ নিতে পারেন এভাবে। তারপর আট বাস করে নিব। আট বাস করে নেওয়ার পর এই যে এখানে আট বাস করে নিলাম। লম্বা লম্বা এবং পাশে এখানে আমি সাড়ে আট ইঞ্চি নিয়েছি। এই দেখুন, তারপরে এভাবে রাউন্ড করে নিব। উনিশ ইঞ্চি কাপড়টাকে আমরা আট বাস করে আট বাস করে নিলাম। তারপরে এভাবে রাউন্ড করে কেটে নিতে হবে। এভাবে রাউন্ড করে কেটে নিতে হবে। এখানে পাশে নিলাম সাড়ে আট ইঞ্চি এবং লম্বায় উনিশ ইঞ্চিকে আমরা এভাবে আট বাস করে তারপর রাউন্ড করছি। এই দেখুন এরকম হবে। এখন এখানে আমি সামনের গলা এবং পিছনের গলা একসাথে রেখে তারপর মাঝের রুমালটা রুমালের গলাটা কাটিং করব। সামনের বডি এবং পিছনের বডি রুমালটা নিচে রেখে তারপর এভাবে উপরে রাখতে হবে। রেখে গলার পাশটা মেজারমেন্ট করে তারপর গলার পাশ অনুযায়ী রুমালের গলাটা আমরা কাটিং করব। এই যে রাউন্ড করে নিতে হবে। এভাবে রাউন্ড করে এই যে এখন আমরা কাটিং করে ফেলছি। দেখুন পিছনে রুমালটা কম ঝুলবে, সামনে একটু বেশি ঝুলবে। আপনার রুমালটা সামনে বারো থেকে তেরো ইঞ্চি নিতে পারেন লম্বায় এবং পিছনে ছয় থেকে সাত ইঞ্চি নিতে পারেন। এই যে এখন পিছনের এই জায়গাটা আমরা এভাবে কেটে দিব। এই যে দেখুন, এই যে এরকম হবে।
এখন আমরা হাতা কাটিং করব। হাতা কাটিং করার জন্য এভাবে চার ভাঁজ করে নিতে হবে। তারপর লম্বা যতটুকু হবে তা থেকে দেড় ইঞ্চি বেশি নিয়ে নিলাম। লম্বা এখানে পাঁচ ইঞ্চি হবে এবং সাড়ে তিন ইঞ্চি হাতা ডাউন দিয়ে নিলাম। যত ইঞ্চি লম্বা হবে তা থেকে দেড় ইঞ্চি বেশি নিতে হবে এবং হাতা ডাউনটা সাড়ে তিন ইঞ্চি দিতে হবে। তারপর এইভাবে কাটিং করে ফেললাম এবং হাতার কাপড়ের পাশটা এখানে আমি আট ইঞ্চি নিয়েছি, চার ভাঁজ করে আট ইঞ্চি। এই যে ভিউয়ার্স, মুড়ি যত হবে তা থেকে এক ইঞ্চি বেশি নিতে হবে। এই যে এখন সেলাই করে দেখাচ্ছি। প্রথমে আমরা পিছনের বডিতে চেন লাগাচ্ছি, দেখুন খুবই সহজ। এই যে এখানে চেন লাগাচ্ছি। প্রথমে পিছনের বডিতে চেন লাগাতে হবে। এই যে এই দুই ভাঁজ করে সেলাই করতে হবে। পিছনের দুইটা অংশ একসাথে এভাবে চেনের মাঝে আটকে নিতে হবে। এই যে ভিউয়ার্স দেখুন, এই চেন লাগানোর পর এরকম হবে। এই যে তারপর ভিউয়ার্স এটা আমরা কাজ জয়েন দিয়ে নিব। পিছনের বডিটা নিচে রেখে সামনের বডিটার উপরে রেখে এভাবে কাজটা জয়েন দিয়ে নিব। এভাবে কাজ জয়েন দেওয়ার পর আমরা রুমালটা সেলাই করব। এই যে ভিউয়ার্স এখানে টিকিন দিয়ে নিব। এখানে সামনের বডিতে চারটা টিকেন, দুইটা টিকেন এবং পিছনের বডিতে দুইটা টিকেন। উপরে উঠবে পাঁচ ইঞ্চি পর্যন্ত। এভাবে সবগুলো টিকেন এক এক করে আমরা দিয়ে নিব। এই যে এখন এই রুমালটা আমরা চতুর্পাশে চিকন পাইপিং করব। ফুলের সাথে ম্যাচিং করে আমরা মিষ্টি কালার কাপড় দিয়ে আমরা এভাবে চিকন পাইপিং করে নিব। এবং চিকন পাইপিং করার জন্য আপনারা চেষ্টা করবেন উরুপ কাপড় নেওয়ার জন্য, যাতে কাপড়টা স্প্রিং করে, এবং পাশে দেড় ইঞ্চি পাশ নেবেন। কোনাকুনিভাবে কাপড়টা পাইপিং কাপড়টা কাটিং করতে হবে দেড় ইঞ্চি পাশ করে। এই যে যেহেতু গোল গোল চতুর্পাশে গোল, সেই জন্য আমরা রাউন্ড করার জন্য কাপড়টা কোনাকুনি করে পাইপিং কাপড়টা কাটিং করতে হবে। রুমালের চতুর্পাশে আমরা এইভাবে চিকন পাইপিং লাগিয়ে নিব। ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে এখন উল্টায়া আমরা চিকন পাইপিং করে নিব। এই উল্টায় চিকন পাইপিং করে নিচ্ছি। এই যে দেখুন, এভাবে উল্টায় সুন্দরভাবে চিকন পাইপিংটা করে নিতে হবে। তারপরে এটা আমরা বডিতে লাগাবো। গোল রুমাল বডিতে লাগানোর জন্য এক্সট্রাভাবে কোনো গলা করতে হয় না, রুমাল দিয়ে গলা তৈরি করা যায়। এই যে দেখুন, সম্পূর্ণ রুমালটি আমরা এভাবে পাইপিং করে সেলাই করে নিব। এই যে তারপর আমরা রুমালে আরেকটা সেলাই দিব। এই সেলাইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না, এই যে আরেকটা পাশাপাশি একটা সেলাই দিয়ে নিতে হবে, যাতে পাইপিংটা সুন্দরভাবে চাপ খাইয়া বসে থাকে। এই যে এই যে এরকম হয়েছে পাইপিং করার পর। এখন আমরা এটা বডিতে দেখাচ্ছি কীভাবে বডিতে লাগানোর পর কীরকম দেখা যাচ্ছে। প্রথম দেখাচ্ছি, দেখুন এরকম অন সাইডে এরকম দেখা যাবে। তারপর এই রুমালটা আমরা উল্টা পাশে দিয়ে লাগাতে হবে। রুমাল লাগানোর পর এখন আমরা উল্টা দিক দিয়ে এভাবে রুমালটা ধরে এই যে কীভাবে লাগাতে হয় দেখাচ্ছি, দেখুন খুবই মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে চিকন করে এইভাবে সাইড দিয়ে সেলাই করতে হবে দুই সুতা পরিমাণ কাপড় রেখে। এখন সেলাই করে দেখাচ্ছি। গলার চতুর্পাশে এইভাবে দুই সুতা কাপড় রেখে আমরা সেলাই করে নেব। এই যে ব্যাস, তারপরে এভাবে উল্টা নিতে হবে। উল্টা নিয়ে আমরা একটা চাপ সেলাই, এক সুতো পরিমাণ চাপ সেলাই দিয়ে নিব। এই যে ব্যাস, সেলাই করার পর এরকম হচ্ছে। এখন আমরা বডিটা সেলাই করব। বডি সেলাই করার জন্য আগে বেলটা, কোমরের বেলটা এইভাবে আটকে নিতে হবে, তারপর বডি সেলাই করব। এইভাবে মাপ অনুযায়ী আমরা এখন বডি বডিটা সেলাই করে নিব। কোমর হবে ছত্রিশ ইঞ্চি এবং বডি হবে বিয়াল্লিশ ইঞ্চি, একটু লুজ করে দিয়েছি। এই যে দেখুন, যেহেতু ফ্রক ছয় ইঞ্চি গ্যাপ দিয়েছি, চার থেকে ছয় ইঞ্চি আপনারা বডি লুজ দিতে পারেন। এই যে এখন আমরা কুচি দিয়ে নিচ্ছি, নিচের গ্যাট গ্যারের কাপড়টা জয়েন দিয়ে তারপর এভাবে কুচি দিয়ে নিচ্ছি।
এই যে ব্যাস, কুচি দেওয়ার পর এই যে নিচে বডিতে আমরা এভাবে সেলাই করে জয়েন দিয়ে নিব, এভাবে সেলাই করে জয়েন দিয়ে নিব। সেলাই করার পর এখন আমরা তারপর আমরা হাতা কীভাবে লাগাতে হয় দেখাচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই ধরনের ভিডিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে ভিউয়ার্স দেখুন, হাতাতে আমরা চিকন পাইপিং দিয়েছি, তারপর মুহুরি ছয় ছয় এবং মহড়ার সাথে মাপ দিয়ে সেলাই করে নিতে হবে, তাহলে মহড়ার সাথে হাতার মহড়া অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর হাতাটা সেলাই করব, এর ভিতরে দিয়ে নিচ থেকে আমরা নিচের সেলাই এবং হাতার সেলাই একসাথে করে আমরা এই যেভাবে করে সেলাই করে নিব। এখন নিচটা সেলাই করছি, দেখুন পৌনে এক ইঞ্চি পাস করে নিচটা সেলাই করে নিচ্ছি। এই যে ভিউয়ার্স দেখুন, এখন উল্টায় দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।